হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো সকালে উঠে এই যে বিছানা তুলছে priyanka, এই যে ঘুম থেকে উঠে এখন বিছানা তুলে নিচ্ছে। এখন টান টান করে চাদরটা পেরে নিচ্ছে। তো বন্ধুরা ঘরটা ঝাঁট দিয়ে priyanka পই পরিষ্কার করে নিয়েছে, রান্নাঘরও পই পরিষ্কার হয়ে গেছে। এদিকে টেবিল পরিষ্কার করে দিয়েছি, গাড়ির বিছানা তুলে মেলে দেওয়া হয়েছে, এই ঘরে ওরা ঘুমাচ্ছে। আর এই যে priyanka এখন ঝাড় দিচ্ছে, আর বাইরের উঠোন আমি ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার করে। এই যে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ওখানে গোছানো ছিল সব তুলে, এই যে কালকে জামা কাপড় সব কাচা ছিল ভেজা, তো সেইগুলো মেলে দিয়েছি। দেখো এই যে এখানে গোছানো জড়ো করা ছিল সব তুলে জায়গা মতো রেখে দিয়েছি। হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে priyanka দাঁড়িয়ে রয়েছে, আর এটা হচ্ছে রায়ের ভুঁই। তো দেখো কত রায় হয়েছে। আর priyanka তো এখন ফটো তোলাতেই ব্যস্ত, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই যে এর আগে যখন এসেছিলাম তখন ফুল ছিল, কিন্তু এখন দেখো ফুল নেই, পুরো দানাতে ভরে গেছে, মানে এত রায় হয়েছে। আর সামনের মাঠ আছে, ওখানে ফুল ফুটেছে, তত দূর আর যাচ্ছি না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এদিকে কিন্তু খুব শিয়াল, এত শিয়াল। একটা রাত ছিলাম তো ঘুমিয়েছি, এত শিয়ালের ডাক না যে কি বলবো, মানে বাড়ির বাড়ির উঠোনেও চলে আসে শিয়াল। ওই জন্য ভয়ে আর ওইদিকে গেলাম না, কেন কি একা গেলে পরে যদি পাঁচ ছটা শিয়াল নিয়ে মানে শিয়াল মিলে যদি ধরে তাহলে আর ওখান থেকে ঘুরে আসতে হবে না, ওই জন্য ভয়ে যাইনি। আর দেখো এখানে লাগিয়েছে পেঁয়াজ কলি, তো পেঁয়াজগুলো লাগিয়েছে, তো দেখো পেঁয়াজ কলিগুলো হয়েছে। তো এটা হচ্ছে আমার বৌদিদের জায়গা, মানে আমার জায়ের। তো এই পুরো ভুঁইটা, মানে যে এই ভুঁইটা ওদের। তো এই যে আমার জায়ের।
এর ব্যাটার বউগুলো ছিল, তো ওরাই আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এটা পেঁয়াজ কলি লাগানো হয়েছে, তো সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এই যে এখানে লাগিয়েছে আলু, এগুলো বাড়িতে খাবে বলে দেখো এগুলো আলাদা করে এখানে চাষ করা হয়েছে। বাড়ির কাছে যখন তখন আসবে, এসে এখান থেকে তুলে তুলে ওরা নিয়ে যাবে, তার জন্য এখানে দেখো এটা হচ্ছে মানে পাশে তো দেখলে পেঁয়াজ কলির ভুঁই, এটা হচ্ছে আলু। আর এই যে আমাদের বাড়ির এই যে বড় গিন্নি শুধু ছবি তোলাতে ব্যস্ত, ওর ভিডিও করা নেই, শুধু ছবি তোলা। দেখো দাঁত বার করে হি হি করে হাসছে, ওর সেলফি তোলার ঢং দেখো, ঢং দেখে মরে যায়। এই যে ওর সেলফি তোলাই শেষ হচ্ছে না, তো এটা দেখেই আমরা হাসাহাসি করছিলাম সবাই মিলে। আর এই যে আমি চলে যাচ্ছি, আর দেখো এখানে একটা ছাগল বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর না? দেখো
বন্ধুরা দেখো গম ঝাড়ছে, এই যে ফেস দেখাবো না বন্ধুরা, কেননা তো তোমরা সবাই জানো ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, তার জন্য। তো দেখো গমগুলো ঝাড়ছে, ও হোক অসুবিধা নেই। এই যে দেখো নিজের ভুঁইয়ের গম, এইগুলোকে ঝেড়ে পুছে আটা বানাবে, তারপরে রুটি করে খাবে, কি মজা বলো তো বন্ধুরা। আমরা তো খাই সব ভেজাল জিনিস। এই যে ঝাড়া হয়ে গেল, এবার এই বস্তার মধ্যে ভরে দেবে। এই যে দেখো আর একটা জিনিস, এই যে রাই, এটা রাই রোদ্দুরে দিয়েছে দেখো, তেল ভাঙাবে বোধহয় নাকি, তেল ভাঙানোর জন্য এই যে রাই রোদ্দুরে দিয়েছে।
তারপরে চলে এসেছি, দেখো এখানে লাগানো রয়েছে পালং শাক, সামনে রয়েছে ছোলার শাক, আর ওই যে সার সার করে বাঁধাকপি লাগিয়েছে বৌদিরা। তো দেখতে কিন্তু সুন্দর লাগছে, দেখো এক লাইন করে লাগিয়েছে, তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলের তোড়ার মতন, মানে পদ্ম ফুলের মতন মনে হচ্ছে ফুটে রয়েছে। আর এটা হচ্ছে কলমির শাক, তো এখানে খাওয়ার জন্য, এগুলো বাড়ির খাওয়ানোর জন্য আলাদা করে লাগিয়েছে। আর সামনে তো ওইগুলো তো ভুঁই রয়েছে, ওগুলো তো ওরা মানে বারো মাসের জন্য করো মানে করে। আর এটা খাওয়ার জন্য, বাড়ি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কুলেখাড়া পাতা, শরীরে যাদের ব্লাড কম তারা এগুলো খেলে পরে নাকি শুনেছি ব্লাড হয়। তো যাই হোক, তো আরও জিনিস দেখাচ্ছি, দেখো সুন্দর ওরা কিন্তু জায়গায় জায়গায় করে না লাগিয়েছে, যেমন এই যে কলমি শাক, কুলেখাড়ার পাতা, ছোলার শাক, পালংয়ের শাক। তারপরে এই যে আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে দেখো আরও কিছু দেখানোর জন্য। তারপরে এই যে এইটা কি বলো তো বন্ধুরা, দেখো এটা হচ্ছে ধনে পাতা। তো বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছে, তো আমার জন্য কিন্তু অনেক অনেক জিনিস তুলেছে। তো আমি সেটা তো এখনও তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, তো এই যে আমার জন্য পেঁয়াজ কলি, তারপর হচ্ছে তোমার ধনে পাতা, পাঁচমিশালি শাক দিয়েছে বৌদিরা, পেঁয়াজ, রসুন, মানে ওখানে তো ভুঁই, তোমরা তো সবাই জানো। তো বাড়ির আশেপাশে মানে আমরা এখান থেকে যাই যখনই, তো ওদের তো ধরো চাষ করে, ওই জন্য যে যেমন পারে এটা ওটা দেয়। তো এই যে আমরা গিয়েছিলাম বলে সবাই মিলে আমাদেরকে দিয়েছে, তো নিয়ে এসেছি। তো যাই হোক, সেইগুলোও তো আর দেখাতে পারিনি, তো এখন তোমাদের সাথে কথা বলছি, ভয়েস ওভার দিচ্ছি, তাই বলে দিলাম। তো আস্তে আস্তে আমাদের দশটা বেজে গেছিলো, এসে রান্না বান্না করেছি। তো বন্ধুরা ক্লান্ত হয়ে গেছিলাম, আর ওখানে এই ঠান্ডার মধ্যে ঘুমও হয়নি, ওই জন্য। আর এই যে এইগুলো লাগিয়েছে, লেপটি বলছে, এইগুলো ছাগলের খাওয়ানোর জন্য এইগুলো লাগানো হয়েছে। তো দেখো বন্ধুরা, দেখতে কিন্তু বেশ লাগছে বলো, সেই মনে হচ্ছে ফুল গাছের মতন। তো দেখো আমি দেখেছি এই গাছগুলো, কিন্তু নাম জানতাম না, আজকে প্রথম জানলাম। তারপরে এই যে সবাই মিলে মাঠে বসে আছি দেখো বন্ধুরা, পিছনে আলুর গাছ রয়েছে, আর এই হচ্ছে priyanka, আর আমি বসে রয়েছি, আরও সবাই আছে। তো তাদেরকে তো আমি দেখাতে পারছি না, কেন কি সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য তো ওইটাই বলছিলাম। আর এখানে দেখো একজন বসে রয়েছে, এই যে। আর এই যে বন্ধুরা আমরা সবাই মিলে শাক তুলেছি, দেখো এখানে পাঁচ মিশালি শাক রয়েছে। তো এই শাকগুলো আমি নিয়ে যাব বলে আমার বড় যা তুলে দিয়েছে। এটা হচ্ছে বড় জায়ের ভুঁই, আর রায়ের ভুঁইটা দেখালাম, ওটা হচ্ছে বড় জায়ের বিয়েনের ও ভুঁই, ওইটা মানে জামাইয়ের ভুঁই ওইটা আর কি। তো ওরা তো রায় লাগিয়েছে দেখতেই পেলে। আর এই যে এই বাচ্চা ছেলেটা দেখো কি সুন্দর করে বস্তাটাকে জড়ছে পাটি তোলা মতন করে। আর যেই আমরা হেসেছি, আমার মোবাইলটা দেখেছে, তখন বলছে আমি আর করব না, দিয়ে যে খুলে ফেলে দিল দেখো। আর এই যে বাচ্চাটা ঠাম্মি পিছন থেকে আসছিল ওইটা, আর এই যে সাইকেলে করে যাচ্ছে, এটা হচ্ছে বাচ্চাটার বাবা।
আর এটা হচ্ছে আমাদের গ্রাম। তো দেখো গ্রামের জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। এদিকে কোনো গাড়ি ঘোড়ার, আমাদের যেখানে আমরা থাকি সেখানে তো সব সময় গাড়ি ঘোড়ার আওয়াজ, এখানে কিন্তু কোনো আওয়াজ নেই।